বাঁশখালীতে সেনা কর্মী মাওলানা রইস উদ্দিনকে নির্মম হত্যার প্রতিবাদে মানববন্ধন ও বি*ক্ষো*ভ মিছিল অনুষ্ঠিত। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের বাঁশখালীতে ফ্রন্ট সেনা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের উদ্যোগে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগর শাখার সাবেক সভাপতি ও কেন্দ্রীয় সদস্য মাওলানা রইস উদ্দিনকে পরিকল্পিত নির্মম হত্যার প্রতিবাদে মানববন্ধন ও বি*ক্ষো*ভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। 29 এপ্রিল মঙ্গলবার বিকাল 5টায় বি*ক্ষো*ভ মিছিলটি জলদি মিয়ার বাজার থেকে শুরু হয়ে বাঁশখালী প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাঁশখালী থানা গেট থেকে উপজেলা পরিষদের সামনে এসে পথসভা অনুষ্ঠিত হয়। বাঁশখালী আহলে সুন্নাত ওয়াল জামায়াতের নেতা মাওলানা নেসার উদ্দিন মনিরির সভাপতিত্বে এবং অ্যাডভোকেট মহিউদ্দিন চৌধুরীর সঞ্চালনায় প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন বাঁশখালী উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মুখপাত্র সৈয়দ মনিরুল ইসলাম আশরাফি, বাঁশখালী উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামায়াত নেতা মাওলানা বশির আহমদ, এম রহিম সিরাজি, আব্দুল মালেক আশরাফি, মইনুল ইসলাম ফরহাদ, মাওলানা আবু জাফর আশরাফি, মাওলানা নুরুল ইসলাম, মাওলানা ইব্রাহিম কাদেরি, মাওলানা আবু তাহের তৈয়বী, কাজী সুলতান আহমদ, মকসুদ চিশতি, ফখরুদ্দিন আলী মন্তুরজা, শামসুল আরফিন খালেদ, ইয়াসিন আরফাত শাকিল, খোরশে হাশেমি, তারেক আজিজ আলামি, আজিম বিন মালেক, নাইমুদ্দিন শাহেদ প্রমুখ।
আমরা 26শে এপ্রিল ঢাকায় অর্ধ কোটি মানুষের সমাবেশ করে দেখিয়ে দিয়েছি শৃঙ্খলা কাকে বলে, আইন মানা জনগোষ্ঠী কারা, শান্তিপ্রিয় জনতা কারা। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বন্ধুরা আমার, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় সদস্য, ঢাকা মহানগরের সাবেক সভাপতি, সেই গাজীপুরের পুবাইল একটা মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মাওলানা রইসউদ্দিন খোকন ভাইকে মধ্যযুগীয় কায়দায় 4 ঘন্টা ধরে নির্যাতন করে থানার সহযোগিতায় কতিপয় পাষণ্ড পুলিশের নির্মমতায় পুলিশ হেফাজতে এসে মৃত্যুবরণ করেছে।
থেকে যাওয়ার জন্য আমরা এখন একত্রবদ্ধ হয়ে গেছি। আমাদের ভাই রইসউদ্দিনের হত্যাকারীদের বিচার আগামী 24 ঘন্টার ভিতর যদি আপনি তদারকি করে প্রশাসন গ্রেফতার না করেন, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ
ষড়যন্ত্রমূলকভাবে তারা পরিকল্পিতভাবে আমার ভাই মাওলানা রইসউদ্দিনকে শহীদ করেছে। তারই প্রতিবাদে সারা বাংলাদেশে আজকে প্রতিবাদের ঝড় উঠেছে।